বাচ্চাদের টিফিন আর সন্ধ্যার নাস্তায় খাওয়ার মতো খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বলুন তো এই রেসিপিটির নাম কি? এটাকে কি পিৎজা বলা যায়? এটা দেখতে অনেকটাই পিৎজার মতো। আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে ফেলি। এখানে প্রথমেই তিন প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের নুডলসও ব্যবহার করতে পারেন। এই তিন প্যাকেট নুডলস প্রথমেই পানিতে সেদ্ধ করে নেব। এর জন্য ফুটন্ত গরম পানিতে এই তিন প্যাকেট নুডলস আমি ছেড়ে দিয়েছি। আমরা নুডলস রান্নায় যতটুকু পরিমাণ নুডলস সিদ্ধ করে নেই ঠিক ততটুকু পরিমাণে সিদ্ধ করে নিতে হবে, এর কম বেশি করা যাবে না। এই তো নুডলসটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি স্ট্রেনারে তুলে পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার অন্য একটি কড়াইয়ে দুই টেবিল চামচ ঘি দেওয়া হয়েছে। আপনারা চাইলে বাটার ইউজ করতে পারবেন, আবার সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। ঘিটা ভালোভাবে গরম হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিব কিউব করে কাটা আলু এবং গাজর। আলু এবং গাজরটাকে আমি প্রায় অনেকটাই সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাল, হলুদ, সবুজ তিন রকমের ক্যাপসিকাম। এগুলোকে আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এই সবজিগুলোর পরিবর্তে আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এই তো এগুলোকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়ে নেওয়া হচ্ছে। একদমই ভাজা হয়ে এলে এই পর্যায়ে এসে হাফ চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এ ধরনের রান্নায় সয়া সস দিলে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সবজিটা হয়ে আসলে এখন একদম চিকন চিকন করে পিস পিস করে কাটা গরুর মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে মুরগিটাও ব্যবহার করতে পারেন। সেদিন আমাদের বাসায় যেহেতু গরুর মাংসটা রান্না করা হয়েছিল, তাই সেখান থেকেই মাংসটা তুলে এই সবজিতে দেওয়া হয়েছে। এতে টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। এই তো এবার সবগুলো উপকরণ ভালোভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে আরও কিছুটা নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সবজিটা। শুধুমাত্র এই সবজিটার সাথে কিছুটা মেয়োনিজ এবং টমেটো সস ব্যবহার করে কিন্তু আপনারা শর্মাও তৈরি করতে পারেন। এটা দিয়ে শর্মা খেতে কিন্তু খুবই মজা লাগে। এই তো আমাদের সবজিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। এবার অন্য একটি বোলে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডলসটা দিয়ে দেওয়া হচ্ছে। এই তিন প্যাকেট নুডলস দিয়ে অনায়াসে চারজনের জন্য এই পিৎজাটা তৈরি করা যায়। এই তো প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি এবং নুডলসের যে তিন প্যাকেট মশলা ছিল সেই তিন প্যাকেট মশলা। এখানে বাড়তি আর কোনো লবণ ব্যবহার করব না। আর পিৎজাটা ভালোভাবে সেট হয়ে আসার জন্য দিয়ে দিচ্ছি দুইটা ডিম।
এরপর দিয়ে দেওয়া হচ্ছে রেডি করে সবজি এবং মাংসের সেই মিশ্রণটা। এবার এটাকে হাতের সাহায্যে অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, যেন সবগুলো মিশ্রণ একটা আরেকটার গায়ে ভালোভাবে লেগে থাকে। এই সবজিটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে আপনারা যে কোনো সময় এই পিৎজাটা তৈরি করতে পারেন। বাচ্চাদের টিফিনে দেওয়ার মতো খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি এটি। এই তো বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এবার পিৎজাটাকে সেট করার পালা। এই তো প্রথমে একটি তাওয়া বা ফ্রাইং প্যানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি পুরো ফ্রাইং প্যানে স্প্রেড করে দেওয়া হচ্ছে, যাতে করে পিৎজার নিচের অংশটা তলানিতে লেগে না যায় বা পুড়ে না যায়। তো আম্মু ভালোভাবে ঘিটাকে একদম স্প্রেড করে দিচ্ছে। ঘিটা একদমই গরম হয়ে আসলে এই পর্যায়ে মেখে নেওয়া সেই নুডলসের মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণের পরিমাণটা এমন হতে হবে যাতে খুব বেশি মোটা বা চিকন না হয়। চিকন হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর মোটা হলে ভেতরের অংশটা খুব একটা ক্রিস্পি হয় না, খেতেও ভালো লাগে না। তাই মিডিয়াম লেয়ারটা রাখার চেষ্টাই করবেন। এই তো আমার আম্মু পুরো ফ্রাইং প্যানটা জুড়ে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে স্প্রেড করে দিচ্ছে। স্প্রেড করা হয়ে গেলে নুডলসটা ভালোভাবে সেট হওয়ার জন্য একদম মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিতে হবে। এই তো পাঁচ থেকে সাত মিনিট পর নুডলসটা যখন একদমই সেট হয়ে আসবে তখন বেশ অনেকটুকু পরিমাণ টমেটো সস এতে দিয়ে দিতে হবে। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, এটাতে টমেটো সসটা খেতে খুবই ভালো লাগে, টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এই তো এদিকে আমি টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি আর আম্মু ভালোভাবে স্প্রেড করে নিচ্ছে। এই তো ভালোভাবে স্প্রেড করা হয়ে গিয়েছে। এবার কেচাপটা সেট হওয়ার জন্য প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দুই থেকে তিন মিনিট পর কেচাপটা যখন নুডলসের গায়ে একদমই লেগে লেগে যাবে, এ পর্যায়ে এসে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা বা কেটে রাখা চিজ। আমি এখানে দোকান থেকে কিনে আনা মোজারেলা চিজটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো পছন্দ অনুযায়ী চিজ ব্যবহার করতে পারেন। আর চিজটা যত বেশি হবে পিৎজাটা খেতেও তত বেশি ভালো লাগবে, তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিজ ব্যবহার করতে পারেন। সবসময় চিজ খাওয়া যেহেতু খুব বেশি ঠিক না, তাই বাচ্চাদের নাস্তার ক্ষেত্রে আপনারা চিজটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু মাঝে মাঝে তো একটু বেশি বেশি চিজ দিয়ে খাওয়াই যায়। এই তো আমার আম্মু বেশ অনেকটুকু চিজ দিয়ে দিয়েছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আরও সাত থেকে আট মিনিটের জন্য অপেক্ষা করতে হবে চিজটা গলে আসা পর্যন্ত। আর এ সময়ের মধ্যে নিচের লেয়ারটাও অল্প অল্প তাপে ক্রিস্পি হতে থাকবে, পিৎজাটা খেতে অনেক ভালো লাগবে। ঝটপট এই গরিবের পিৎজার রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার একজন আন্টি পিৎজাটা খেয়ে এটা রেসিপিটা চেয়েছিলেন, বলেছিলেন যে পেজে আপলোড করতে, তাই আপলোড করে দিলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই তো এটা পরিবেশনের জন্য একদমই রেডি।
এই তো রান্না শেষে এটাকে পিৎজার মতো কেটে কেটেই সার্ভ করা হয়েছে।